ফেরাউন তরমুজ চোর থেকে মিশরের বাদশাহ হওয়ার একটি লোকমুখে প্রচলিত ইসলামিক কাহিনী, যা ভিডিও এবং ওয়াজ মাহফিলে খুব জনপ্রিয় হলেও এর কোনো ঐতিহাসিক বা সহি ইসলামিক ভিত্তি নেই। কাহিনীটি নিম্নরূপ। তরমুজ চোর ফেরাউনের কাহিনী। লোককথা। বহুদিন আগের কথা। মিশরের পাশে এক গ্রামে বাস করত এক কিশোর, যার নাম ছিল ফেরাউন। সে ছিল অত্যন্ত চালাক, ধূর্ত এবং ছোটখাটো চুরিজামারিতে অভ্যস্ত। তার সঙ্গী ছিল হামান, যাকে পরবর্তীকালে ফেরাউনের মন্ত্রী হিসাবে দেখানো হয়। জয় দিয়ে খাবার হিসাবে একটি তরমুজ চায়। জমির মালিক তাদের বিনামূল্যে তরমুজ দিতে রাজি হন, তবে শর্ত দেন যে তাদেরকে তরমুজ গাছের গোড়ায় জল ঢেলে দিতে হবে। তারা রাজি হয়ে সেই কাজ করে তরমুজ খায়। চতুরতার মাধ্যমে চাকরি এবং ধনসম্পদ লাভগত করতে পারত। এভাবে অল্প সময়ের মধ্যে সে প্রচুর ধনসম্পদের মালিক হয়ে যায়। বাদশাহের সান্নিধ্য। ফেরাউনের এই দ্রুত ধনী হওয়ার খবর রাজার কানে পৌঁছায়। রাজা তাকে দরবারে ডাকেন। রাজার সৈন্যরাও ফেরাউনের চালাকির গল্প বলতে থাকে। রাজা বুঝতে পারেন যে ছেলেটি খুবই বুদ্ধিমান এবং চতুর। রাজা তাকে সাধারণত করে। একটি শিক্ষামূলক লোক কথা হিসাবে প্রচলিত। ঐতিহাসিক বা প্রামাণিক ইসলামিক সূত্র অনুযায়ী, অর্থাৎ কোরআন বা সহি হাদিস অনুযায়ী, ফেরাউনের ক্ষমতা লাভের পদ্ধতি এমন ছিল না। তিনি বংশগতভাবে বা অন্য কোনো